নমস্কার বন্ধুরা, তো আজকে কিন্তু তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো কাদের নিয়ে কথা হবে। অবশ্যই বন্ধুরা, আজকেও কিন্তু বৃষ্টি আর প্রীতমকে নিয়েই নতুন কিছু কথা তোমাদেরকে বলবো। তার সঙ্গে আমাকে আমার ভিডিওসে কিছু মানে নেগেটিভ মানুষ তো থাকেই না, পজিটিভিটি যেরকম থাকে তেমন নেগেটিভ মানুষও কিন্তু থাকে। তো সেরকমভাবে কিছু নেগেটিভ কমেন্টস করেছে, তাদেরকে যথাযথ উত্তর দেবো এবং তাদের যত মনে প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নটাকে কিন্তু ক্লিয়ার করব। তো তার আগে তোমাদেরকে বলে রাখি, আজকে আমি যেই সম্পর্কে টপিক নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে বৃষ্টি আর প্রীতম। তো তোমাদের সামনে কালকে আমি কিন্তু ওদের ফ্ল্যাট রহস্যটা নিয়ে কথা বলেছিলাম। তো আমি বৃষ্টি আর প্রীতমকে নিয়ে যে কটা ভিডিও করেছি সেই প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু তোমরা ওদেরকে নিয়ে নেগেটিভ কিছু পাবে না, সমস্তটাই কিন্তু আমি পজিটিভিটি রেখেই কথা বলেছি, কারণ ওদেরকে নিয়ে নেগেটিভভাবে কিছু বলার আমার কাছে নেই। কারণ তোমাদের সামনে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হলেও আমি কিন্তু মানে অপরাজিতার ব্লগের একজন মানে প্রত্যেক দিনের ভিউয়ার্স, মানে ওদের প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমি যখনই ওরা পাবলিশ করে আমি অবশ্য অবশ্য করেই দেখি। কারণ প্রথম থেকে যখন বৃষ্টি ভিডিও করতো তো তখন থেকে কিন্তু আমি এই অপরাজিতার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওদের পাশে ছিলাম। কারণ বৃষ্টি অতীতে এত কিছু সহ্য করে এসেছে, তো তারপরেও মেয়েটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং নিজেকে স্ট্যান্ড করানোর চেষ্টা করছে। সেই যে ক্রিয়েটিভিটিগুলো সেগুলো কিন্তু আমাকে খুব অ্যাট্রাক্টেড করেছিল ওদের প্রতি, যাতে করে আমি ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছিলাম এবং প্রথম থেকেই ওর ভিডিওগুলো আমি ভিজিট করতাম এবং আমার খুব ভালো লাগতো। তো আমি কিন্তু সেইখান থেকেই যখন জানতে পারলাম যে বৃষ্টির শরীরটা এতটাই খারাপ এবং এতটা পরিমাণে খারাপ যে সেটার মানে কোনো মানে কি বলবো, আমার কাছে বলার মতো কিছু ছিল না। যদি আমি ওদের সাথে মানে একদম গিয়ে কানেক্টেড হতে পারতাম, যেটা মানে সেটা যেহেতু আমার পক্ষে সম্ভবপর হচ্ছে না, তাই জন্য কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু মানে ভাইবস দেওয়ার চেষ্টা করছিলাম, পজিটিভ ভাইবস দেওয়ার চেষ্টা করছিলাম, যাতে করে তোমরা কিছু মানুষ রয়েছো যারা বলছো যে ওরা শো আপ করছে, বৃষ্টির কোনো কিছু হয়নি, জাস্ট সব কিছুই নাটক, সেগুলো যেন সব কিছু বন্ধ হয়। এবং ওদের যে চ্যানেলটা, আমি যখন প্রথমে ওদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছিলাম বা যখন ওদের চ্যানেলের সঙ্গে জুড়েছিলাম, তখন কিন্তু বৃষ্টির এত ফলোয়ার্স ছিল না বা বৃষ্টি এত পপুলার হয়ে উঠতে পারেনি, তখন সবে সবে সে ভিডিও করছে এবং ভিডিও দিচ্ছে। কিন্তু বর্তমানে আজকে বৃষ্টির এই অপরাজিতার সংসার ভ্লগের যে চ্যানেলটা, মানে বৃষ্টির যে অরিজিনাল চ্যানেলটা, সেই চ্যানেলটা কিন্তু আজকে প্রায় 2 লাখ সাবস্ক্রাইবারের কাছে চলে গেছে। এবং সেটা কিন্তু শুধুমাত্র আমাদের মতোই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা ওদেরকে প্রমোট করছে, প্রমোট নয় ঠিক, ওদেরকে নিয়ে কথা বলছে এবং যার জন্য মানুষ জানতে পারছে এবং ওদের চ্যানেলে গিয়ে জুড়ছে। কারণ আজকে বৃষ্টির যেই মানে কন্ডিশনে রয়েছে বা বৃষ্টির আজকে যেই হেলথ চেক আপের প্রয়োজন, তার জন্য কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট প্রয়োজন। কারণ মানুষের যখন এরকম কোনো ধরনের রোগ হয় সেটাকে পুরোপুরি কিওর করতে এবং প্রপারলি একটা ট্রিটমেন্ট দিতে কিন্তু প্রচুর পরিমাণে মানে লাখ লাখ টাকা সেখানে খরচ করতে হয়। এবং ওদের সোর্স অফ ইনকামটা কিন্তু ইউটিউব এবং প্রীতমের, মানে প্রীতম যেহেতু টিউশন পড়াতো, এই দুটোই কিন্তু ছিল। তো এখন বর্তমানে মানে অপরাজিতার সংসার এই চ্যানেলটা যেমন মানে যেই হারে দাঁড়িয়েছে, তো সেখান থেকে আশা করি বৃষ্টির আগামী দিনে যে ট্রিটমেন্টগুলো চলবে সেখানে আশা করি ওর কোনো প্রবলেম হবে না, কারণ এখান থেকেও ভালো একটা রেভিনিউই পাচ্ছে। কারণ আমরা যারা ভিউয়ার্সরা রয়েছি তারা কিন্তু মানে ওদেরকে খুবভাবে সাপোর্ট করছি এবং দেখো অর্থ দিয়ে মানুষকে সাপোর্ট করতে না পারলেও মানুষ কিন্তু অনেকভাবে চেষ্টা করলে সাপোর্ট করতে পারে। আমরা এক একজন ভিউয়ার্স ওদেরকে যে ভিউ দিচ্ছি এটা দিয়েও কিন্তু ওরা রেভিনিউ পাচ্ছে এবং যেটা দিয়ে ও খুব ভালোভাবেই ওর ট্রিটমেন্টটাকে চালিয়ে যেতে পারবে। কারণ যেহেতু শিলিগুড়ি থেকে এখন ওরা দুর্গাপুরে প্রপারলি শিফট হয়ে গেছে, এবং কেন শিফট হলো এবং কেন ওরা শিলিগুড়ি চলে গেছিলো সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং তার সঙ্গে এটাও জানাবো যে প্রীতম আর বৃষ্টি যেই ফ্ল্যাটটাকে ওদের নিজের ফ্ল্যাট বলছে সেই ফ্ল্যাটটা অরিজিনালি কার। আমি কালকে তোমাদের সামনে ফ্ল্যাট রহস্য নিয়ে কিছু কথা বলেছিলাম, তো আজকে আবারও নতুন কিছু টপিক নিয়ে চলে এসেছি এবং সেটা একেবারে 100-এ 200% সত্যি। এবং আমি যেই ভিডিওগুলো করি এবং ভিডিওতে যেই ইনফরমেশনগুলো নিয়ে আমি আলোচনা করি তোমাদের সঙ্গে সেটা কিন্তু প্রপারলি সত্যিই থাকে। এবার দেখো হাজারো একটা কথা আমাদেরকে ভেবেচিন্তে বলতে হয়, কারণ মানে যখন একটা কথা নিয়ে আমরা তোমাদের সামনে কিছু আলোচনা বা পর্যালোচনা করতে বসি তো তখন কিন্তু আমাদের মাথার মধ্যে একের পর এক কথা গুছাতে হয়, কারণ আমরা তোমাদের সামনে সত্যি বলতে বসেছি এবং কাউকে নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে বসেছি। তো সেখানে কিন্তু হয়তো কোনো একটা কিছু মিস্টেক হয়ে গেলেও হতে পারে। তো সেখানে যদি আমার কোনো মিস্টেক তোমরা পাও অবভিয়াসলি আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবে না, আমি সেটাকে তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই মানে সঠিকভাবে বলে দেওয়ার বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা বলার আমার একটাই উদ্দেশ্য যে আমি কালকে যে ভিডিওটা করেছিলাম সেখানে তোমাদেরকে বলেছিলাম যে বৃষ্টি যে মানে ওর হাজব্যান্ডের থেকে সেপারেট হয়ে ওর ছেলেকে নিয়ে ফ্ল্যাটে থাকতো, সেই ফ্ল্যাটটা ছিল 2 BHK। কিন্তু না, আমি যেহেতু মানে তাড়াতাড়ি রানিংয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম এবং ভিডিওটা বেশি লেন্থি হলে যেহেতু তোমরা দেখতে চাও না তাই শর্টের মধ্যে করার চেষ্টা করছিলাম, তাই জন্য কিন্তু আমি ফ্ল্যাটটাকে 2 BHK বলেছিলাম, বাট ওই ফ্ল্যাটটা কিন্তু 2 BHK ছিল না, ওই ফ্ল্যাটটা ছিল 3 BHK। তো সেভাবেই আজকে তোমাদের সামনে বৃষ্টি আর প্রীতমকে নিয়ে আরও কিছু কথা বলবো। তার সঙ্গে আমাকে যারা নেগেটিভ কমেন্টস করেছো তাদের যে কমেন্টসের উত্তরগুলো সেগুলোও কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেবো। তো এই ভিডিওটা তো অবভিয়াসলি শুরু করব, তো তার আগে আমি আমার ইন্ট্রোটা একটু ছোট করে দিয়ে নিই। তো আজকে তোমরা যে চ্যানেলটা দেখছো সেটা হচ্ছে Active Udita এবং আমি হচ্ছি সেই উদিতা। তো তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে যেতে ভুলবে না এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে তাতে অল নোটিফিকেশনটি অন করে রাখবে, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে আমি বলে রাখি যে আজকে তড়িঘড়ি বৃষ্টিরা কেনই বা মানে এই দুর্গাপুর থেকে শিলিগুড়িতে শিফট হয়ে গেল। দুর্গাপুর থেকে ওরা শিলিগুড়িতে শিফট হয়ে গেল এই কারণে যে দুর্গাপুরে কিন্তু বৃষ্টির খুব ভালো একটা মানে স্মৃতি নেই, কারণ বৃষ্টি এখানে বর্ন অ্যান্ড ব্রট আপ হলেও এখানে থাকাকালীন ওর বিয়ে হয়েছিল এবং এখানে ওর যে বৈবাহিক জীবনটা সেটা তো খুব ভালোভাবে কাটেনি। তো সেই কারণে কিন্তু যেহেতু ও দুর্গাপুরে খুব ভালো স্মৃতি ছিল না, তো সেই কারণে কিন্তু ও এখানে থাকতেই চায়নি। এবং প্রীতম যেহেতু বৃষ্টিকে খুব পরিমাণেই ভালোবাসে, সেই কারণে কিন্তু ওরা পুরোপুরি দুর্গাপুর থেকে ডিটাচড হয়ে শিলিগুড়িতেই শিফট হয়েছিল এবং শিলিগুড়িতেই ওরা মানে সেটেল করবে এরকম ভাবনা চিন্তা করেই কিন্তু গিয়েছিল। কিন্তু বর্তমানে বলে না ভাগ্যের ফের, তো বর্তমানে ওরা কিন্তু আবারও ভাগ্যের ফেরে এবং বৃষ্টির শারীরিক অসুস্থতার কারণে আবারও দুর্গাপুরে ফিরে আসতে বাধ্য হয়েছে এবং শিলিগুড়িটাকে কিন্তু প্রপারলি ওরা অ্যাভয়েড করেছে এবং ওখানে কিন্তু আর কোনোভাবে ফিরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ ওরা মানে পুরোপুরি কিন্তু দুর্গাপুরে শিফট হয়ে গেছে এবং দুর্গাপুরেই থাকবে এবং দুর্গাপুর থেকেই আপাতত বৃষ্টির সমস্ত ট্রিটমেন্টটা চলছে এবং ওরা কিন্তু বৃষ্টিকে নিয়ে বাইরে যাবে। মানে প্রীতম যেটা বলেছে ভিডিওর মাধ্যমে আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে প্রীতম কিন্তু বৃষ্টিকে নিয়ে বাইরে যাবে ট্রিটমেন্ট করতে। তো সেই কারণে কিন্তু ওর মানে যে ইঞ্জেকশনগুলো দিতে হতো বা যে ওষুধপত্রগুলো দিতে হতো সেগুলো কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। কিন্তু যেই ওষুধও খেয়েছে তার এফেক্ট একটু পড়ছে, হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছে বা কখনো কখনো কান্না করে ফেলছে বা ইমোশনাল হয়ে যাচ্ছে বা ওর মুড সুইংটা খুব তাড়াতাড়ি হচ্ছে, হঠাৎ করে হয়তো চিৎকার করে ফেলছে, অনেক কিছু প্রবলেমই হচ্ছে। তো দেখো বন্ধুরা, আজকে আমরা খুব ভালো করেই জানি যে যখন কোনো মানুষের এরকম ধরনের কোনো রোগ হয় তার কিন্তু এগুলো হওয়া খুব ন্যাচারাল। এবার কথাটা হচ্ছে যে ওরা শিলিগুড়ি থেকে তো এখানে চলে আসলো, সেটা তোমাদেরকে খুব ভালো করেই আমি বুঝিয়ে দিলাম এবং কেন ওরা চলে গিয়েছিল বা কেন ওরা চলে আসতে বাধ্য হলো সেটাও তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো সেকেন্ডলি আমি তোমাদেরকে যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে যে ওরা এসে যে এই দুর্গাপুরে থাকছে এবং প্রীতম যে বলছে মা লক্ষ্মীর পা পড়লো আমার বাড়িতে, সেই যে ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাটটা অরিজিনালি ওদের কিনা। আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম কালকে ভিডিওতে যে যেই ফ্ল্যাটটা ওর দেখাচ্ছে হয়তো বা সেই ফ্ল্যাটটা প্রীতম এখনো পর্যন্ত নেয়নি, ও নেবে। কারণ আমি এই কথাটা ভেবেই বলেছিলাম যে কারণ প্রীতম যখন কোনো ভিডিও করেছে সেই ভিডিওতে কিন্তু বলেনি যে আমি এই ফ্ল্যাটটা কিনলাম, মানে ফ্ল্যাট কেনার কোনো ভিডিও ওরা সেই ভিডিও মানে সেই মুহূর্তটা ওরা কিন্তু কোনো ক্যাপচার করে আমাদেরকে সামনে তুলে ধরেনি। কিন্তু মানে সার্টেনলি হঠাৎ করে যেহেতু প্রীতম বলছে যে এই ফ্ল্যাটটা ওর এবং এখানে ওর মা লক্ষ্মীর পা পড়লো, তো সেই কারণবশতই আমাদের বুঝতে একটু সময় তো লাগবেই যে অরিজিনালি ফ্ল্যাটটা ওর নিজের কিনা। তো সেখান থেকে আমি ভিডিওর মাধ্যমে যা বুঝতে পারলাম ওরা প্রপারলি এখানে শিফট হয়ে যাওয়ার পরে প্রীতম কিন্তু এটা ওর নিজেরই ফ্ল্যাট এবং নিজেই নিয়েছে ফ্ল্যাটটা থেকে, মানে ওরা আর কোনোভাবেই যাবে না, ওরা এখানেই পার্মানেন্টলি মানে দুর্গাপুরেই কিন্তু পার্মানেন্টলি সেটেলমেন্ট হবে। এবং বর্তমানে কিন্তু ফ্ল্যাটটাকে ওরা খুব ভালো করে ডেকোরেট করার চেষ্টা করছে যতটা যা পারছে। কারণ যেটুকু যা বুঝতে পারলাম যে ওরা দুজনে মিলে যেহেতু ফ্ল্যাটটাকে সাজানোর মানে পরিকল্পনা নিয়েছিল, সেখান থেকে বৃষ্টির আজকে অসুস্থতার কারণে হয়তো বৃষ্টি সম্পূর্ণটা নিজের হাতে সাজাতে পারছে না, সেখানে ওর বাবাকে ওর মাকে সবাইকে হেল্প করতে হচ্ছে। তো কিন্তু তবুও প্রীতমের বাড়ি এবং সেখানে বৃষ্টির পা পড়েছে, তাই জন্য কিন্তু ওরা যতটা যেভাবে পারছে, ঠিক আছে, সেটাকে গুছানোর সাজানোর চেষ্টা করছে। তো এর মধ্যে আমি দেখলাম ভিডিওতে যে বৃষ্টি নিজেও একটা মানে ভিডিওতে ভয়েস দিয়েছে এবং নিজের সামনে এসেছে। তো বৃষ্টির মাথায় চুলটা তো আমরা দেখেইছিলাম যে প্রীতম কেটে দিয়েছিল, কিন্তু এখন আবার পুনরায় চুল গজাচ্ছে। কিন্তু সেখানে মানে মোটামুটি যা বুঝলাম যে ওই চুলগুলো ধীরে ধীরে পড়ে যাচ্ছে এবং র্যাশেস বেরাচ্ছে ওর মাথার মধ্যে প্রচুর পরিমাণে। কিন্তু বৃষ্টি কথা বলে আমি যা বুঝলাম ও এখন অনেকটা ফ্রি মাইন্ড হয়েছে। যেমন আগে একদম শিলিগুড়িতে কুকড়ে ছিল, মন একদম খারাপ হয়ে গেছিলো, বাট সেখান থেকে কিন্তু অনেকটাও ভালো হয়েছে এবং সেটা নিজেই ও স্বীকার করছে যে আমি এখন আগের থেকে অনেকটা ফ্রি মানে মাইন্ড লাগছে, আমার অনেকটা ভালো লাগছে, বা আমার কাছে এসে বা আমাকে খাবার দিয়ে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা, ওর যে সন্তানটা ছিল মানে অর্ক, সে কিন্তু খুব ভালো এখন, মানে Pritam obviously a good father, এখানে কোনো কথাই হবে না, যেমন ভালো হাজবেন্ড তেমন একজন ভালো বাবা। কিন্তু তারপরেও দাদু দিদার কাছে অর্ক থাকতে পারছে, কারণ বৃষ্টিকে যেহেতু বেশিরভাগ টাইমটাই প্রীতমের দেখতে হচ্ছিল, তাই জন্য কিন্তু মানে অর্কর প্রতি একটুখানি কেয়ার কোথাও গিয়ে কম হচ্ছিল, যেটা প্রীতমের কথাবার্তায় বোঝা গিয়েছে যে ওকে পড়াতে বসার একটু সময় কম হচ্ছিল বা কিছু, যেহেতু ভিডিওসও ওদের দিতে হচ্ছিল, কারণ ওদের আমি বারবার করে বলছি সোর্স অফ ইনকাম হচ্ছে ইউটিউব আর প্রীতমের ওই টিউশন। তো এখন যেহেতু শিলিগুড়ি থেকে প্রপারলি দুর্গাপুরে শিফট হয়ে গেছে, তাই জন্য কখনোই ও মানে টিউশনটা ওখানে গিয়ে করতে পারবে না। যেই টিউশনগুলো ধরো যাদেরকে গিয়েও পড়াতো বা যারা এসে পড়তো সেটা তো সম্ভব নয়। তো সেই জন্য ও আর্নিংয়ের সোর্সটা তো এখনও টিউশনটাই রয়েছে। ও অনলাইনে কয়েকজনকে টিউশন করে পড়াচ্ছে এবং সেখান থেকে কিছু টাকা ইনকাম করছে, তার সাথে কিন্তু ইউটিউবটাকেও সমানভাবে চালিয়ে যাচ্ছে, যাতে করে এখান থেকে যে আর্নিংটা হচ্ছে সেখান থেকে বৃষ্টি ট্রিটমেন্টটাও চালাচ্ছে। তো যেভাবেই হোক না কেন আমাদের মূল বক্তব্য হচ্ছে যে বৃষ্টি ভালো হয়ে উঠুক। তো আমি কালকের ভিডিওতে আমি অলওয়েজ যখনই ওদেরকে নিয়ে ভিডিও করি তখনই কিন্তু নেগেটিভ নয়, পজিটিভ ভাইবস দেখেই কথা বলি। কিন্তু কালকে কিছু কথা আমি নেগেটিভ বলতে বাধ্য হয়েছি, কারণ আমরাও জানতে চাই যে অরিজিনালি বৃষ্টির কি হয়েছে, এবং আমি কথার মাধ্যমে, আমার কথার মাধ্যমে এটাই তোমাদেরকে মানে বোঝাতে চেয়েছিলাম এবং প্রীতমকে বোঝাতে চেয়েছিলাম যে আমরা কিন্তু ওদের পাশে আছি, হয়তো অর্থ দিয়ে সাহায্য করতে পারছি না বা ওদের পাশে গিয়ে দাঁড়াতে পারছি না, দূর থেকেই আমাদের যেটা করার করতে হচ্ছে, কিন্তু আমরাও জানতে চাই, আমরাও ইন্টারেস্টেড, আমরাও চিন্তিত যে বৃষ্টির অরিজিনালি কি হয়েছে। তো তুমি দেখাচ্ছ চুল কাটছো, এই করছো, এগুলো না দেখিয়ে আমাদের মনেও একটা এফেক্ট পড়ে, কারণ আমাদের কাছে যেই ক্রিয়েটাররা মানে প্রিয় হয়ে ওঠে সেই ক্রিয়েটারদের যদি কখনো শরীর খারাপ হয় বা তাদের জীবনে যদি কোনো মানে বাজে ঘটনা ঘটে, সেটা কিন্তু আমাদের মনেও, ভিউয়ার্সদের মনেও এফেক্ট ফেলে। তো সেইভাবেই আমি বলেছিলাম যে এইগুলো না দেখিয়ে ভালো কিছু দেখাও। তো সেই হিসেবে আশা করি ওরা যেটা পারছে সেটাই দেখাচ্ছে। কারণ যেহেতু এই অপরাজিতার সংসার ওনার হচ্ছে বৃষ্টি, সে তো কিছু করতে পারছে না, সে ডেইলি ব্লগ দেখাতো। তো বর্তমানে যেহেতু প্রীতম সেটাকে হ্যান্ডেল করছে, তো সেখানে তো ওকে এই জিনিসগুলোকেই হয়তো দেখাতে হচ্ছে, ও নিরুপায় হয়েই দেখাচ্ছে, আমি সেটাই বলছি। কিন্তু তবুও যতটা পারো এই জিনিসগুলো বাদ দিয়ে ভালো জিনিসটা দেখাও, যে বৃষ্টির ভালো মুহূর্তগুলো, ও যে শরীরটা ভালো হয়ে যাচ্ছে সেটা দেখাও। কিন্তু আমরা সত্যি বলছি অনেকেই জানতে আগ্রহী, শুধু অনেকেই নয়, আমরা প্রায় লোকই জানতে আগ্রহী যে অরিজিনাল বৃষ্টির কি হয়েছে। এবং আমার সত্যি খুব ভালো লাগছে এটা দেখে যে বৃষ্টি আবার নতুন করে ভিডিওতে আসছে এবং ভিডিওতে ভয়েস দিচ্ছে এবং সে নিজে কথা বলছে, সেটা যেভাবেই হোক না কেন, আস্তে আস্তে করেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, কারণ আমরা বৃষ্টিকে দেখেই অভ্যস্ত। তো সেই জন্য আমার কিন্তু খুব ভালো লেগেছে এবং আমি মনে প্রাণে চাই যেন ঠাকুর ওকে ভালো করে দেয়। তো এই হচ্ছে ব্যাপার যে ওই ফ্ল্যাটটা হচ্ছে প্রীতমেরই এবং ওরা ওখানেই পার্মানেন্টলি সেটেল হচ্ছে এবং তাই জন্যই কিন্তু ফ্ল্যাটটাকে প্রপার হতে সাজাচ্ছে। এরপরে বৃষ্টি নিজের ভিডিওতে নিজেও বলেছে যে আস্তে আস্তে এটাকে মডিউলার করা হবে। তো আমি চাই ওরা জীবনে আরও গ্রো করুক, জীবনটাকে খুব ভালো করে কাটাক এবং পাস্টে ঘটে যাওয়া যেই সমস্ত ঘটনার ছাপও জীবনে পড়ছে বর্তমানে, সেখান থেকেও পুরোপুরি বেরিয়ে যাক এবং খুব ভালোভাবে লাইফটা লিড করুক। এবং তার সাথে তোমাদেরকে আমি এটাও বলতে চাই, সেটা হচ্ছে যে তোমরা আমাকে অনেকেই কমেন্টস করছো যে বৃষ্টি তোমাদেরকে কত টাকা দিয়েছে তোমাদের এই ভিডিও করার জন্য। দেখো, আমি কিন্তু কোনো টাকা পয়সা পাই না। আমি এর কথাটা আগে আমার একটা ভিডিওতেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো টাকা পয়সা দিই না, বা মানে টাকা পয়সা কোনো পাইনি, বা কারোর পা তেলিয়ে বা কারোর সাথে কোনো মানে বড় ক্রিয়েটারের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে বারবার করে ভিডিও করেও কিন্তু আমার চ্যানেলটাকে এই জায়গায় এনে পৌঁছায়নি। আজকে আমার যেটুকু যা ফ্যামিলি হয়েছে, সেই ফ্যামিলিটা কিন্তু আমি নিজের যোগ্যতায় অর্জন করেছি আমার ভিডিওসের মাধ্যমে। আমি কিন্তু কারোর থেকে একটুও প্রমোট নিয়ে এই জায়গায় আসিনি। তাই আমাকে বৃষ্টি বা প্রীতম ওরা টাকা দিয়েছে, প্লিজ এরকম ধরনের নেগেটিভ কমেন্টস করে আমাকে ডিমোটিভেট করার চেষ্টা করো না, কারণ তোমার নেগেটিভ কমেন্টস আমার উপর কোনো এফেক্টই ফেলবে না। কারণ আমি মাইন্ডের থেকে এখানে পুরো সেটই করে নিয়েছি যে আমি যখন এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, আমাকে নেগেটিভিটি নিয়েও চলতে হবে এবং নেগেটিভিটির থেকে আমার জীবনে পজিটিভিটির সংখ্যা বেশি, কারণ পজিটিভ মানুষ আমার জীবনে আরও অনেক বেশি আছে। তাই তোমাদের নেগেটিভ কথাতে আমার কিচ্ছু যায় আসে না। সেকেন্ডলি আমি এই কথাটা বলতে চাই যে কেউ আমাকে বলেছে যে বাসি খবর কেন দিচ্ছ, নতুন কিছু থাকলে বলো বা কারেন্ট কিছু থাকলে বলো। তাকে আমি বলতে চাই, দেখো বাসি খবর আমি দিচ্ছি, এটা তোমার কাছে বাসি হলেও আমার চ্যানেলে আরও তোমার মতো অনেক ভিউয়ার্স রয়েছে, তাদের কাছে এই কথাগুলো কিন্তু বাসি নয়, তাদের কাছে এই কথাগুলো কিন্তু নতুন কথা। তাই তোমার কাছে যদি বাসি মনে হয়, প্লিজ তুমি আমার চ্যানেলের এই ভিডিও না দেখে তুমি অন্য কারো চ্যানেলের ভিডিও গিয়ে দেখো, যে তোমাকে কারেন্ট খবর দেবে। আমি তোমাকে কারেন্ট খবর দিচ্ছি না, তাই আমি বলছিও না ভাই তুমি আমার এখানে দেখো, আমার ভিডিও দেখে আমার সাথে থাকো। তোমার পছন্দ না হলে তুমি স্কিপ করে চলে যাও, তুমি অন্য কারো ভিডিও দেখো। আমি দয়া করে কারো ভিউজ চাই না, আমি এটা বারবার করে বলছি। যারা আমাকে ভালোবেসে এবং যারা আমার কথাগুলোকে ভালোবাসবে, আমার চ্যানেলটাকে ভালোবাসবে, তারাই থাকো। আমি সেই ফ্যামিলিটুকু নিয়েই থাকতে চাই। শুধুমাত্র চ্যানেলের সঙ্গে জুড়ে গেলেই কেউ ফ্যামিলি হতে পারে না। তো আমি তাই জন্য তার উদ্দেশ্যে বলতে চাই যে প্লিজ এরকম ধরনের কথা বলো না, বাসি খবর বা এই। আমি তোমাদেরকে ভিডিওতে মানে কোনো ইনফরমেশান দিচ্ছি, সেটা তুমি হয়তো বা কোনো কোনো দিক থেকে আগে জানতেই পারো, কিন্তু তাই জন্য তুমি এখানে এসে নোংরা কথা বলবে, এটা প্লিজ বলো না। এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। কারণ আমরাও কিন্তু খুব খেটে কষ্ট করেই তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি। আর যখন কোনো ভিডিও করতে হয় সেটা প্রত্যেকটা ক্রিয়েটারকেই প্রচুর পরিমাণে খাটতে হয়। বিশ্বাস করো, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে নিজেকে স্ট্যান্ড করানো এত ইজি নয়। আর আরও আমি যাকে মানে আর একটা আমার কাছে কমেন্টস এসেছে যে তুমি নিজেও স্বীকার করে নিলে যে প্রীতম খোলসা করে কিছু বলে না, যে আমাকে বলেছো যে তুমিও স্বীকার করলে। দেখো, আমি স্বীকার কিছু করিনি, আমি প্রীতমকে বা বৃষ্টিকে নিয়ে কোনো দিনই কোনো নেগেটিভ কথা বলবো না, কারণ বৃষ্টি আমার খুব ফেভারিট ক্রিয়েটার। আর যদি ক্রিয়েটার ফেভারিট নাও হতো তাও আমি বলতাম না, কারণ ওদের মধ্যে আমি কোনো নেগেটিভিটি পাইনি। কিন্তু আমি এটুকুই বলেছি যে আমরা সকলেই চাই জানতে যে বৃষ্টির অরিজিনালি কী হয়েছে, কারণ আমরাও বৃষ্টিকে ভালোবাসি, তাই ভালোবেসেই কিন্তু তোমাদের চ্যানেলটার সঙ্গে জুড়েছি এবং পাশে থাকার চেষ্টা করছি। তো সেই জন্য আমি চাই যে আমি এটা জানতে চাই, ওদের ভিউয়ার্স হিসাবে আমি জানতে চাই যে বৃষ্টির অরিজিনালি কী হয়েছে। আমি এখানে কোনো স্বীকার কিন্তু কিছু করে নিইনি। আমি প্রীতমকে এটাই বলতে চাই যে প্লিজ আমাদেরকে জানাও। এখন প্রীতম এর আগের ভিডিওতে বলেছে যে ও কিছুই জানাবে না, ও নিজের মতো ভিডিওস দেবে এবং সেখানের মাধ্যমে মানুষরা জানতে পারবে। তো ঠিক আছে, একদমই ঠিক আছে। তুমি যে এই যে ক্লিয়ার করে বলে দিলে আমি এখন থেকে কিছুই তোমাদেরকে জানাবো না, আমি যা দেওয়ার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো, সো এটা ঠিক আছে। কিন্তু তুমি যদি আমাদেরকে এরকম ধরনের থাম্বনেল ক্রিয়েট করে দাও যে বৃষ্টির ব্রেন ক্যান্সার হয়েছে, বৃষ্টি মরে যাবে, এই সেই, এইসব জিনিসগুলো আমাদেরকে দেখিও না, কারণ এগুলো আমাদের মনের মধ্যে এফেক্ট ফেলে। আমি সেটাই বলতে চেয়েছি। তো যে বলেছে আমি স্বীকার করে নিয়েছি, আমি স্বীকার কিছু করিনি, আমি জাস্ট বলেছি, আমি আমার ওপিনিয়ন দিয়েছি, এখানে আমি কোনো কিছু স্বীকার করিনি। আর আরেকটা বলতে চাই যে কেউ কেউ বলে থাকে যে বৃষ্টি পুরোটাই শো অফ করছে, তাদের উদ্দেশ্যে বলে রাখি, দেখো বৃষ্টি কোনো কিছু শো অফ করছে না, অরিজিনালি বৃষ্টির কিন্তু সত্যি এই রোগগুলোই হয়েছে এবং সত্যি সে খুব বাজে হেলথ কন্ডিশনের মধ্যে দিয়ে গেছে। সে সত্যি ঝাপসা দেখেছে চোখে, তার ডান সাইডটা মানে তার চলতে অসুবিধা হয়েছে, বেশি একটু কাজ করতে পারে না, মানে সে কোনো কাজই করতে পারে না, তাকে ডাক্তার পুরোপুরি বেড রেস্ট দিয়েছে, তাকে গ্যাসের কাছে মানে আগুনের তাপে যেতে বারণ করছে, তার অনেক রেস্ট্রিকশন আছে। তো একটা মেয়ে একটা রোগ নিয়ে এতদিন ধরে ন্যাকামি করতে পারে না, আমি এই কথাটা আগেও বলেছি আবারও বলছি। তো অরিজিনালি বৃষ্টি সত্যিই অসুস্থ এবং ওর ট্রিটমেন্ট চলছে এবং ওরা বাইরে নিয়ে যাবে, মানে প্রীতম ওকে বাইরে নিয়ে যাবে এবং সেখান থেকে ওর প্রপার ট্রিটমেন্টটা হবে। এবং এই মুহূর্তে যেহেতু ওরা দুর্গাপুরে শিফট করেছে তাই জন্য ও কিন্তু বেশ ভালো মেজাজে রয়েছে এবং অনেকটা আমি দেখলাম যে আগে যে একটা কুকড়ে থাকা ওই জিনিসটা থেকে অনেকটা বেরিয়ে এসছে, এখন প্রাণোচ্ছল থাকছে। এবং আমি চাই যেন তাড়াতাড়ি খুব ভালো করে রিকভারি করে নিজের জীবনে খুব ভালোভাবে আবারও কামব্যাক করতে পারে। তো এটাই তোমাদেরকে বলার ছিল, আমি আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে গেছে। সো প্লিজ তোমরা যারা নেগেটিভ কমেন্টস করছো তারা নেগেটিভ কমেন্টস করো না, আমাকেও করো না এবং প্রীতমদেরকেও করো না, কারণ নেগেটিভ কমেন্টস কিন্তু খুবভাবে এফেক্ট পড়ে। তো প্লিজ তোমরা পজিটিভ কমেন্টস করো। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আবারও বলবো আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে যেতে ভুলবে না। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো, নতুন ইনফরমেশনের সঙ্গে চলে আসবো, নতুন আলোচনা পর্যালোচনার সঙ্গে চলে আসবো। ততদিনের জন্য take care and bye bye.